তো বন্ধুরা, পাউরুটি দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। যেমন বড়দের পছন্দ হবে তেমন বাচ্চাদের। তো চলুন চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পাউরুটি ছিঁড়ে নিচ্ছি, বিকেলে চায়ের সঙ্গে একটু মনটা খাই খাই করে, ওই জন্যই কিন্তু এটা বানাচ্ছি। বানাবো আজকে পাউরুটির ফ্রেঞ্চ ফ্রাই। মানে আলু দিয়ে তো সবাই বানায়, আলুর সঙ্গে পাউরুটি দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। তো চলুন প্রথমে পাউরুটিটাকে গুঁড়ো করে নিই। তো বন্ধুরা, সবসময় তো ডিম টোস্টও ভালো লাগে না, তারপরে আমরা ব্রেড পকোড়া বানাই, সেটাও কিন্তু ভালো লাগে না। এইভাবে একবার বানিয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। তো চলুন প্রথমে এটাকে গুঁড়ো করে নিই। সম্পূর্ণ পাউরুটি কিন্তু আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই, এখানে কিছু আলু আমি সিদ্ধ করে নিয়েছি, সেগুলোকে কিন্তু সুন্দর করে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, সেদ্ধ আলুটা কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, একদম যেন দলা না থাকে, তাহলে কিন্তু মাখাটা ভালো হবে না, আর যে ফ্রেঞ্চ ফ্রাইটা করব সেটা কিন্তু মসৃণ হবে না। এদিকে দেখুন, আমি কিছু আদা আর রসুন কিন্তু থেতো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স। চলুন এবার সবগুলোকে কিন্তু সুন্দর করে মেখে নেব। সব আলুটুকু দিয়ে দিলাম। এবার এই যে মশলা যেটা বানিয়ে রেখেছিলাম এটাও কিন্তু দিয়ে দেব। তো বন্ধুরা, এবার সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে মেখে নেব। অবশ্যই কিন্তু লবণ দিয়ে দেব, আর দেবো সামান্য ফুড কালার। ফুড কালারটা দিলে কিন্তু কালারটাও ভালো আসবে, আর হলুদের গন্ধটাও আসবে না। এখানে কিন্তু হলুদ ইউজ করবো না, আর জলও ইউজ করবো না। তো সুন্দর করে কিন্তু মেখে নেব। তো বন্ধুরা, সুন্দর করে কিন্তু মাখাটা হয়ে গেছে। আমি লাস্টে কিন্তু হাতে একটুখানি তেল লাগিয়ে নিলাম, যাতে করে কিন্তু আমার হাতে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি, খুব একটা শক্তও না আর খুব একটা নরমও না। এবার দেখুন একটা বেলনি নিয়ে নিয়েছি, এর উপর কিন্তু একটা প্লাস্টিকের কাগজ নিয়ে নিয়েছি। চলুন এবার এটাকে বেলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে বেলে নিয়েছি। দেখুন একটু কিন্তু আমি মোটা রেখেছি এরকম। এবার চলুন এটাকে কিন্তু কেটে নেব। প্রথমে চারপাশ থেকে এরকম কেটে এটার প্রথমে চৌকো শেপ বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো চৌকো শেপ বানিয়ে নিয়েছি। এবার আপনাদের ইচ্ছা মতো কিন্তু কেটে নিতে পারেন। আমি মাঝখান থেকে একবার কেটে দেবো, একটু ছোট ছোট বানাবো, তাহলে কিন্তু আমাদের ভাজতে সুবিধা হবে। এবার এই যে এরকম করে কেটে নেব। এই যে যেমন আলুর কাটা হয় ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সেরকম করে কেটে নেব। তো বন্ধুরা এরকম করে কিন্তু সবগুলোই কেটে নেব। দেখতেই পাচ্ছেন কেমন করে কাটছি। আপনারা চাইলে কিন্তু আর একটু লম্বা রাখতেই পারেন। ওই যে বললাম ভাজতে সুবিধা হবে, তার জন্যই কিন্তু আমি একটু ছোট করেই কেটে নিলাম। এদিকে দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। চলুন এবার এগুলো ছেড়ে দিই। তেলটা গরম হওয়ার পর কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেব, তারপরে এগুলো ভাজবো।
তো দেখুন বন্ধুরা, গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখেছি আর সবগুলো কিন্তু একদমই ছাড়া ছাড়া। এরকম করে কিন্তু সুন্দর করে ভেজে নেব। পাউরুটি দিয়ে এরকম ফ্রেঞ্চ ফ্রাই করে দেখবেন যেমন বাচ্চাদের পছন্দ হবে তেমন কিন্তু বড়দেরও, আর সঙ্গে কিন্তু চায়ের আড্ডায় একদম জমে যাবে। তো চলুন এটাকে মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে ভেজে নিই, যাতে করে ওপরে এবং ভেতরে দুই জায়গায় কিন্তু সমানভাবে ক্রিস্পি হয় আর ভাজাটাও হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এগুলোকে নামিয়ে দিন। দেখুন কতটা ক্রিস্পি, দেখতেই পাচ্ছেন, লোভ লাগছে তো। তো বন্ধুরা আমি কিন্তু নামিয়ে ফেলেছি। তো চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ আর কতটা লোভনীয়। তো চলুন আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।